ঝামেলা ছাড়াই যদি রান্না করতে চাও, তাও আবার সেটা যদি হয় চিকেন রান্না, তাহলে এই রান্নাটা চোখ বন্ধ করে করতে পারো। বিশেষ কোনো মশলাও লাগছে না আর রান্নাটা খুব কম সময়েও হয়ে যায়। তার জন্য এখানে সলিড চিকেন নিয়েছি, মানে বোনলেস চিকেন নিয়েছি 500 গ্রাম। বাড়িতে যেই চিকেন আসে তার মধ্যে বোনলেস চিকেন থাকেই, সেই চিকেন জমিয়ে এই রান্নাটা করছি। চিকেনের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ময়দা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, তারপর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর খুব ভালো করে মেখে নিচ্ছি। বেশি কিন্তু ময়দা দেওয়ার প্রয়োজন নেই, আমি ছোটো চামচের 2 চামচ ময়দা দিয়ে নিলাম। ভালো করে মাখা হয়ে গেছে। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবার চিকেনের টুকরোগুলো দিয়ে বেশ কড়া করে ভেজে নিচ্ছি। এই রান্নাটায় চিকেনের টুকরোগুলো একটু কড়া করে না ভাজলে খেতে অতটা ভালো লাগবে না। মিডিয়াম আছে 5 থেকে 7 মিনিট মতো বেশ কড়া করে চিকেনগুলো ভেজে তুলে নেব। প্রথমেই বলেছি যে চোখ বন্ধ করে রান্নাটা করতে পারো, মানে এতটাই সহজ রান্না যে কেউ রান্নাটা করতে পারে। যারা এমনকি প্রথম রান্না করছে তারাও কিন্তু অনায়াসে রান্নাটা করতে পারবে। চিকেনের টুকরোগুলো ভাজার পর বাদবাকি চিকেন আবার ভেজে নেব। এবার মিক্সির জারে দিয়ে দিলাম 10-12টা কাজু বাদাম আর ঘরে পাতা টক দই, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তারপর বেটে নিলাম। আর এদিকে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই 7 থেকে 8 কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। রসুন বাটা দেবো না, রসুন কুচিই দেবো। রসুন কুচিটা মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। রসুন কুচি কিছুক্ষণ ভাজার পর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার যেই কাজু বাদাম আর টক দইটা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে গ্যাস সিম করে খুব ভালোভাবে কষিয়ে যেতে হবে, নাহলে কাজু বাদাম কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো বেশ খানিকটা চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কিন্তু আমার বাড়িতেই তৈরি করা। দিয়ে খুব ভালোভাবে মিনিট চারেক মতো সিম আঁচে রান্না করব। স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো রান্না করব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি, হাত দিয়ে গুঁড়ো করে একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে। আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, কারণ চিকেনের মধ্যে লঙ্কার গুঁড়ো ছিল, সেই লঙ্কার গুঁড়োটা গ্রেভির সঙ্গে মিশে কালারটা চেঞ্জ হয়ে গেছে। কাসুরি মেথি দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নেবো। তোমরা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ চিনিও দিতে পারো। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে তেল ভেসে উঠেছে। তাহলে তৈরি হয়ে গেল ঝামেলা ছাড়াই চিকেনের একটা নতুন রান্না। আশা করছি রান্নাটা তোমাদের ভালো লাগলো। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে এই চিকেনের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর এই রান্নাটার নাম কি দেবো তোমরাই বলো।